একজন অজ্ঞান হয়ে আছে, আর একজনের বাধা ছিল, সেও সেন্সলেস হয়েছিল মতন হয়ে আছে। এবারে যে যার জ্ঞান ফিরেছে সে বললো স্প্রে করেছে। আমার এই সব কিছুই ভাঙা, সব একদম পুরো লন্ডভন্ড করা আছে।
রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে মুখে গ্যাস দিয়ে মারধর করে হাত বেঁধে রেখে সংজ্ঞাহীন অবস্থায় ফেলে রেখে বাড়ির থেকে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। একদিন পরে এলাকার মানুষ সংজ্ঞাহীন অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বসিরহাট থানার মেরুদণ্ডী এলাকার ঘটনা। মেরুদণ্ডী থানার আনন্দমোহন মণ্ডলের বাড়ি। স্বামী, স্ত্রী ও মেয়ে তিনজনের সংসার। সোমবার রাতে দুষ্কৃতীরা তার বাড়ির দরজা খুলে ঢোকে এবং বাড়ির তিনজন সদস্যকে প্রথমে মারধর করে, তারপর তাদের মুখে গ্যাস দিয়ে অজ্ঞান করে দেয় এবং মেয়েকে হাত বেঁধে রেখে বাড়ি থেকে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। মঙ্গলবার সারাদিন এলাকার মানুষ তাদেরকে দেখতে পায়নি। বাড়ির পরিচারিকা সকালে এসে ঘুরে চলে যায়। প্রতিবেশীরা সন্ধ্যা পর্যন্ত কাউকে বাড়ির বাইরে না দেখতে পেয়ে দরজা ঠেলা দিলে দরজা খুলে যায়। তখন ভেতরে গিয়ে দেখে মা, বাবা ও মেয়ে তিনজনই সংজ্ঞাহীন অবস্থায় ঘরে পড়ে রয়েছে এবং মুখ দিয়ে সাদা ফেনা বার হচ্ছে। মেয়েটার হাত দুটো বাঁধা। এরপর তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে বসিরহাট হাসপাতালে নিয়ে আসলে আনন্দমোহন মণ্ডলকে কলকাতায় রেফার করে। সরজু মণ্ডলকে সিসিইউতে ভর্তি করা হয় আর সীমা মণ্ডলের জ্ঞান ফেরায় হাসপাতালের জেনারেল বেডে ভর্তি আছে। তবে এই ঘটনায় প্রতিবেশী সহ আত্মীয়রা রীতিমতো আতঙ্কিত। ঘটনার তদন্তে বসিরহাট থানার পুলিশ।
দেখি যে এই অবস্থা হয়ে আছে বাড়িতে। ওই দুজন অজ্ঞান হয়ে আছে, আর একজনের বাধা ছিল, সেও সেন্সলেস হয়েছিল। এবার তারপরে আমরা গিয়ে দেখলাম সব দোতলা বাড়ি পুরো মানে তালা ভেঙে সব কিছু একদম পুরো এ হয়ে আছে। তারপরে আমরা এই গাড়ি করে তো হসপিটালে নিয়ে এসেছি। এই পর্যন্ত আমরা জানি না, আমরা কেউ জানি না। তবে সাধারণ ভাবছি আমরা আগে রাত্রেই হয়েছে, বিকালে আমরা জানতে পেরেছি। সারাদিন ওইভাবেই ছিল। সারাদিন মানে আমাদের কাজের মেয়ে এসেছিলো, এসে দেখে যে দরজা বন্ধ, ও ডাকাডাকি করে চলে গেছে। বিকালে এসে যখন পাচ্ছে না তখন জানিয়েছে যে এরা দরজা খোলেনি, এখন উঠছে না। তখন সবাই এসে দেখলো যে ওই সেন্সলেস হয়ে আছে, মানে তারা ঘরে ঢুকে মানে তালা দেখছে, তালা দেয়া নেই, ঘরে ঢুকে মানে দেখে যে এই অবস্থা। তারপরে আমাদের সংবাদ দিয়েছে, আমরা গেছি। আমরা বসে থাকি, দেখতে পাচ্ছি এখন কি হয়েছে সেটা তো সে সাদা মতন হয়ে আছে। এবারে যে যার জ্ঞান ফিরেছে সে বললো স্প্রে করেছিল, সব কিছু মানে কি নিয়ে গেছে এখন আমরা দেখার সুযোগ পাইনি। তাহলে মানে সব কিছুই এ হয়ে আছে, আলমারি সব কিছুই ভাঙা, সব একদম পুরো লন্ডভন্ড করা আছে। এখন কি নিয়ে গেছে সঠিক বলতে পারবো না। জ্ঞান না ফিরলে তো আমরা তো কিছু বলতে পারবো না। একজন কলকাতায় নিয়ে গেছে, আর একজন আছে শিশুতে আছে, একজন নর্মাল বেডে আছে। হয়েছে এখন আমরাই তো চিন্তা করছি যে কি হলো, কিসের থেকে হলো সেটাই তো আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, কারোর সঙ্গে তো আমাদের কোনো প্রবলেম নেই, এখন কিসের থেকে কি হয়েছে আমরা বলতে পারবো না। বুলা মণ্ডল।
দিদি আছে আইসিইউতে, আইসিসিউতে, আর এই ভাগ্নে আছে এখানে। হ্যাঁ। ও সুজাতা দিদি সবাই আছে, যারা সব নার্স সবাই আছে। বলো আর বলো, খুব মেরেছে।
মহিলাটা কি ছিল না?